বলেন, আগেই তো ভালো ছিলাম। আমি বলি, আপনার ব্রেন নাই মাথার মধ্যে, আপনার মাথার মধ্যে ভারতীয় গোমূত্র আছে আর ভারতীয় গরুর ঘু আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা মনা? মনা, দেশটা আমার, দেশটা আমার বাপের, এই কথা কইতে কইতে তো এই দেশটারে দেউলিয়া বানায় ফেলাইছে, এই দেশটারে আরেকজনের কাছে বিক্রি করে দিছে। মানে একটা দেশকে দেউলিয়া করতে হইলে যত ধরনের পদক্ষেপ, একটা দেশকে বিক্রি করে দিতে হইলে যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, সব পদক্ষেপ কিন্তু নিয়ে ফেলাইছিল তারা। আল্লাহ বাঁচাইছে, শুধু আল্লাহ বাঁচাইছে। আদানি গ্রুপের সাথে যে চুক্তি, এই যে গত কয়েকদিন আগে আদানি গ্রুপ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে চিঠি পাঠাইছে। বিদ্যুতের দাম 800 মিলিয়ন ডলার দ্রুত পরিশোধের অনুরোধ করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে চিঠি দিয়েছেন গৌতম আদানি। এই যে গৌতম আদানির সাথে পাদানি মার্কা চুক্তি কইরা বাংলাদেশটারে দেউলিয়া বানায় ফেলাইছেন আপনারা। হ্যাঁ, দেশটা কার? দেশটা আপনার? দেশটা আপনার বাপের? দেশটা সাধারণ জনগণের। এই দেশের অর্থনীতি ঘুরে সাধারণ জনগণের ঘাম ঝরা টাকা দিয়া, সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়া। এই দেশের অর্থনীতি চলে সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দিয়া, আপনার টাকা দিয়া না। আপনারা তো আসছেন দেশের মধ্যে শাসন করতে না, দেশটারে শোষণ করে নিয়ে যাইতে, দেশটাকে দেউলিয়া বানায় ফেলাইতে, দেশটাকে বিক্রি করে দেওয়ার জন্য আপনারা আসছেন দেশে। বলতেছি, কি জন্য কথাগুলো বলতেছি শুনেন। ডক্টর ইউনূসকে লেখা আদানির ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশের সঙ্গে আমাদের প্রতিশ্রুতি পূরণ করায় ঋণদাতারা আমাদের উপর কঠোর হচ্ছে। আমি বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে পাওনা 800 মিলিয়ন ডলার দ্রুত ছাড় করতে আপনার সদয় হস্তক্ষেপ কামনা করছি। এটা হচ্ছে আদানি গ্রুপ ডক্টর ইউনূসকে বলছে। এবং চিঠিতে আরও বলা হয়, আমরা যেহেতু প্রতিশ্রুতি মেনে নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করে যাচ্ছি, তাই বিলগুলো নিয়মিত পরিশোধের অনুরোধ করছি এবং এখনকার পাওনাগুলো প্রতি মাসের বিলের সঙ্গে পরিশোধের অনুরোধ করছি। এখন আমি, এই যে আপনি আমার কথাগুলো শুনতেছেন না, আমি আপনাকে বলতেছি, আপনার কয় মাসের বিদ্যুৎ বিল বাকি?
আপনার কয় মাসের বিদ্যুৎ বিল বাকি আছে আপনি বলেন? আপনার যদি এক মাসেরও বিদ্যুৎ বিল বাকি না থাকে, তাহলে আদানি গ্রুপ কিভাবে আমার কাছে, আপনার কাছে, আমাদের কাছে, বাংলাদেশের কাছে 800 মিলিয়ন ডলার পায়? কিভাবে পায়? আপনার যদি 1 টাকা বিদ্যুৎ বিল বাকি না থাকে, তাহলে এই আদানি গ্রুপ কিভাবে আমাদের কাছে এত টাকা পায়? কিভাবে পায়? এখানে আরও আছে, আরও আছে, বলতেছি। বিদ্যুৎ সরবরাহ বাবদ আদানিকে প্রতি মাসে বাংলাদেশের 90 থেকে 95 মিলিয়ন ডলার পরিশোধের কথা। কত? প্রত্যেক মাসে 90 থেকে 95 মিলিয়ন ডলার দেওয়ার কথা, বাংলাদেশকে আদানিরে দেওয়ানোর কথা। কিন্তু তার বিপরীতে প্রতি মাসে 40 থেকে 45 ডলার দেওয়া হচ্ছে, আর অর্ধেকগুলো দেওয়া হইতেছে না। তাহলে এই অর্ধেকগুলা কোথায়? এই যে প্রত্যেক মাসে 90 থেকে 95 মিলিয়ন ডলার দেওয়ার কথা আদানিরে, আর সেখানে তাদেরকে মাত্র অর্ধেক দেওয়া হয়েছে, আর অর্ধেক যে বাকি আছে, বাকি করতে করতে এখন যে 800 মিলিয়ন ডলার যে বাকি হয়েছে, আমরা তো বিদ্যুৎ বিল বাকি রাখি নাই। আমরা কি বিদ্যুৎ বিল বাকি রাখছি? আমরা তো বাকি রাখি নাই। তাহলে কেন আমাদের উপর আপনারা চুরি চামারি কইরা, আপনারা দেশের অর্থ সম্পদ লুট কইরা নিয়ে আমাদের উপর কেন এত বড় বোঝা চাপিয়ে দিছেন? হ্যাঁ, অনেকে তো বুঝে না। আরে বোকার দল হকল, আপনি যখন 2 টাকা দামের একটা চকলেট কিনতে গিয়া সেটার মধ্যে আরো 2 টাকা ভ্যাট দিয়া মোট 4 টাকা দিয়ে কিনে আনেন, আপনি তো বুঝেন না। একটা জিনিসের দাম যেখানে 2 টাকা, সেখানে আপনাকে কি বলে, ভ্যাট সহ আরো 2 টাকা যোগ করে মোট 4 টাকা দিয়ে যখন একটা পণ্য কিনে আনেন, তখন আপনার বাপের হারাম ইনকাম থাকতে পারে, এই কারণে আপনার গা জ্বলে না। আমার বাপের হালাল ইনকাম, আমার বাপ দিন আইনা দিন খায়, আমার গা জ্বলে ভাই। আমি যখন 2 টাকার জিনিস 4 টাকা দিয়ে কিনতে যাই, আমার গা জ্বলে। আপনার গা জ্বলতে নাই পারে, সেটা আপনার বাপের হারাম ইনকাম আছে, এই কারণে আপনার গা জ্বলবে না। তার মধ্যে আরো কথা আছে, তারা যেই পদ্ধতিতে আদানির কাছ থেকে বিদ্যুৎ আমদানি করছে, সেই পদ্ধতিতে বাংলাদেশকে 70,000 কোটি টাকা বাড়তি ব্যয় করতে হবে। মানে যেটা ব্যয় করা সেটা তো ব্যয় করবেই, কিন্তু যেই পদ্ধতিতে তারা চুক্তি করছে সেই পদ্ধতিতে তারা, মানে বাংলাদেশ আরও 70,000 কোটি টাকা বেশি ব্যয় করতে হবে। শুধু তাই না, এই যে বাংলাদেশ, এই পাদানি গ্রুপেরা, মানে আদানি না, আদানি গ্রুপ থেকে তো আনছে, এই যে মানে স্বৈরাচাররা, এই জানোয়ারেরা যেইভাবে চুক্তি করছে, মূর্খের দলেরা যেইভাবে চুক্তি করছে, তারা দেশটাকে দেউলিয়া করে দেওয়ার জন্য যেভাবে চুক্তি করছে, যেই পদ্ধতিতে বিদ্যুৎ আমদানির কি করছে, চুক্তি করছে, সেই পদ্ধতিতে আমদানি খরচ বেশি দেখানোর সুযোগ রয়েছে। কেন রয়েছে জানেন? এমনভাবে চুক্তি করছে, ধরেন আপনি আনবেন 10 টাকার জিনিস, এখন তাদের সাথে এমনভাবে চুক্তি করছে যাতে আমারে আপনারে তারা বুঝাইতে পারে যে আমগো লাগবো 10 টাকার জিনিসের জায়গায় আমাদেরকে তারা বলবে যে আমাদেরকে এখন লাগবে 10,000 কোটি টাকা। আমরা তো বলবো যে আহ, আমাদের সরকার তো আমাদেরকে বিদ্যুৎ দিয়ে ভরে ফেলাইতেছে, এখন 10,000 কোটি টাকা দিতে সমস্যা কোথায়? মাথার মধ্যে মানে গোবর না রাইখা একটু, কি বলে, ব্রেন রাখেন, মস্তিষ্ক রাখেন, মাথার মধ্যে গোবর রাখেন না, একটু বুঝেন। মেট্রো রেল ঠিক করার জন্য 100 কোটি টাকার বাজেট হয়েছিল না? কোথায় 100 কোটি টাকা? কোথায় এক বছর আর কোথায় 100 কোটি টাকা? মেট্রো রেল এক সপ্তাহ পরে চালু হয় নাই? মেট্রো রেল চালু হয় নাই? আপনারা আমারে এইভাবে তারা ধোকা দিয়া গেছে। বলতেছি, তারপরে বিভিন্নভাবে অভিজ্ঞ ব্যক্তিরা বিশ্লেষণ করে দেখছে যে চুক্তির শর্তগুলো বাংলাদেশের জাতীয় স্বার্থ বিরোধী। আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, আপনাদেরকে তো বসানো হয় নাই, যাই হোক আপনারা চোরচামারি করে, জোর জবরদস্তি করে কি করে আপনারা ক্ষমতা দখল করে রাখছেন। যাই হোক, আপনারা ক্ষমতা দখল করছেন বা আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে কি মানে বাংলাদেশের মানুষের সাথে স্বার্থ বিরোধী কাজ করার জন্য? আপনাদেরকে তো এটার জন্য বসানো হয় না ক্ষমতার মধ্যে। যদি আপনারা বলেন যে আপনারা চোরচামারি কইরা, জোর জুলুম মানে কইরা আপনারা বসেন নাই ক্ষমতায়, তার মানে জনগণ আপনাদেরকে বসাইছে। কিন্তু জনগণ তো আপনাদেরকে এই জন্য বসাই নাই যে আপনারা জনগণের স্বার্থ বিরোধী কাজ করবেন। আপনাদেরকে তো এই জন্য বসানো হয় নাই। তারপর আরো বলতেছি, বাংলাদেশ এই আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করুক কিংবা না করুক, দেখেন তাদের চুক্তিটা কেমন। এত বড় আবাল, এত বড় মস্তিষ্কহীন মানুষ হয়। ওই যে বললাম, একটা দেশকে দেউলিয়া করে দেওয়ার জন্য, একটা দেশকে বিক্রি করে দেওয়ার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, তারা সমস্ত পদক্ষেপ নিছে। এই যে চুক্তি করছে না, আপনি যদি, মানে বাংলাদেশ যদি এই আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করে অথবা না করে, করুক বা না করুক, তাদেরকে প্রতি মাসে 45 কোটি ডলার দিতে হবে। আপনি এবার তাদের থেকে বিদ্যুৎ আনেন আর না আনেন, সোজা সাপটা স্যাপ দিয়ে গইনা তাদেরকে 45 কোটি ডলার দিয়ে আসতে হবে। এবার আনলে তো হচ্ছে, সেটা ভিন্ন কথা।
যত আনবেন তত খরচ। ওই যে আবার এখানে আবার আমদানি খরচ বেশি দেখানোর সুযোগ আছে, এটা একটা পলিসি করে গেছে। তারা নিজেদের পেট পুরানোর জন্য বাংলাদেশের প্রত্যেকটা জনগণের পেটে লাথি দিছে তারা, প্রত্যেকটা জনগণের পেটে লাথি দিছে তারা। তারা এমন কোনো পদক্ষেপ নাই, এমন কোনো চুক্তি নাই, এমন কোনো ডিসিশন বাকি নাই যে একটা দেশ কিভাবে দেউলিয়া হবে, একটা দেশকে কিভাবে বিক্রি করে দিবে, একটা দেশের অর্থনীতিকে তারা কিভাবে ধূলিসাৎ করে দিবে, একটা দেশের অর্থনীতিকে, একটা দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, যত ধরনের চুক্তি করা দরকার, যত ধরনের ষড়যন্ত্র করা দরকার, তারা সব কিছু করছে। এরপরেও